রাধে রাধে কারা কারা আছো কমেন্ট করো। অনেকক্ষণ হয়ে গেছে কেউ আসেনি, যার জন্য বাধ্য হয়ে এলবিটা কেটে দিলাম।
আচ্ছা।
আচ্ছা কে এসেছে? Pappu Saha. Hi hello, Radhe Radhe, কেমন আছো বলো? হাই হাই বলো কেমন আছো, কোথা থেকে বলছো?
প্যান্টটা পরেছিলাম আজকে, একটা গেঞ্জি পরতাম নাচতাম।
আহারে কি নাচার তাল লে।
Hi hello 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 hello, Radhe Radhe, কেমন আছো বলো? কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। হুম জয় রাধে জয় রাধে জয় বৃন্দাবন।
ওরা যাইবো কখন? কেতে গেছে দুই নম্বর বাজার কি
কমেন্ট করো, কি ব্যাপার কমেন্ট করবে না, শুধু হাই হ্যালো লিখবে ব্যাস, আর কিছু না। ব্যাপারটা কি? কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো। আজকে একজন বাংলাদেশি বাবুকে মিস করছি, আজকে এখনো আসছে না, ব্যাপারটা কি? বাংলাদেশি বাবু জলদি জলদি আ যাইয়ে এলবি পে।
কারা কারা হচ্ছে এলবিতে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। ফাজুর রহমান হ্যালো, হাই, রাধে রাধে। কেমন আছো বলো, কোথা থেকে বলছো? কে কে এসেছো কমেন্ট করো।
এই চাল কুমড়া সবজিগুলো রানলে কি টেস্ট লাগবে না?
হুম, দেবে না, পচে যাবে তাও দেবে না।
চাইতে জানো খাই দেখাম না, শুধু একটু ইমাজিন করলাম,
হুম, যাই করো না কেন,
একটু শোনাই দিলাম না।
কি কি দরকার আছে?
ঠিকই আছে, বেশি আর
যে কোনো জিনিস তো বেশি মানুষের গায়ে মাখতে নেই। আচ্ছা, কে কে আছে কমেন্ট করো।
পায়ে রাখতে না, মাঝে মাঝে একটু এক্সট্রা বেশি করা।
ব্যাপারটা কি কমেন্ট করতে কষ্ট হচ্ছে? হুম, সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো। কোথা থেকে বলছো সবাই? হাই হ্যালো লিখলে হবে
আমার নাকি ঘুম পাইতেছে,
তো? ঘুমা,
চোখটি জ্বালা করতেছে।
যা দিদাদের ঘরে ঘুমা।
আমি ঘুমামু, যাবো। আমি ফোন করতাম কুটি।
মাসির নাম্বার থেকে ফোন কর। হাই বললাম তো, কেমন আছো, কোথা থেকে বলছো, কেমন আছেন? ভালো আছি, রাধে রাধে। তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো? আপনি কোথা থেকে বলছেন? আমি কলকাতা থেকে বলছি। হুম হুম আচ্ছা, কে কে আছো কমেন্ট করো। কোথায় বাড়ি, তোমার বাড়ি কোথায় সেটা বলো। গিয়েছিলাম, তুমি ছিলে না। গিয়েছিলাম, তুমি ছিলে না, চলে এসেছি। আচ্ছা, এই মাত্র অন করেছি। আমাদের জেলা দক্ষিণ দিনাজপুর। আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও ও আচ্ছা আচ্ছা, দক্ষিণ দিনাজপুর। এখন না।
রাধে রাধে, কে কে আছো কমেন্ট করো।
বাবা কবে আইছেন?
আরে কেমন আছো, ভালো আছো দিদি? আমি তো এই তো যাই আসি যাই আসি, আমার কোথায় থাকা হয়, ছেলের পড়া আছে না, এই যে পড়াতে যাবো ওই বাড়িতে গেছে এখন কটা বাজে, এই আসবে এখন ওই কল্যাণীতেই।
হ্যাঁ, এখন কোথায় থাকো? থাকি আবার এনে পড়াই দেয়।
হুম, হ্যাঁ তো ওইখানে তো সে আন্টি অত কে যাবে অত দূর গিয়ে পড়াশোনা, এইখানে দিয়ে যাই আবার নিয়ে যাই এমনিতে বিকালে, না বিকালে আসে তো এমনিতেই প্রত্যেক দিন ওই বাড়ি ঠাকুমার বাড়ি।
বাবা রে বাবা, আসা যাওয়া কত কষ্ট। হুম, তোমার মেয়ে কই?
এই তো এতক্ষণ ছিল মনে হয় ওখানে।
সেদিন মন্দিরে যায় না দেখিনি, কি কেটু কই?
ও সেদিন বেথুয়া ছিল।
যাও এখন মন্দিরে।
আচ্ছা, কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। সবাই চলে গেল। শুভ সন্ধ্যা দিদি ভাই, দিল্লি ব্লগ। আচ্ছা আচ্ছা, শুভ সন্ধ্যা, রাধে রাধে, কেমন আছো? বাবু তুমি ভি আ গই হো? কোথায় তুমি? আমি তোমাদের বাড়ির পাশেই গো। বাবু কমেন্ট করো, এক লাইক ভি কর দো। হুম, মশা আছে তো।
মশাই ধরে না। যাই হোক।
হ্যাঁ তুমি যেও বাবু। বললাম তো এইমাত্র আমি লাইভ অন করেছি। ছিল তো এত না যায়নি তো। এই আসিস, ওই তো এইমাত্র আসলো, এখন যাবে। হুম, বলো রাধে রাধে বাবু, কেমন আছো? চোখের মধ্যে ধরানো কত লাইট বাবু করেছি। ওহো বাবু, মিস you. আমি আছি, তুমি বেরো, আমাকে দেখতে পাবে। হুম, আমাকে দেখতে পাবে, বেরো বেরো। অনেকদিন দেখি না, ভালো লাগছে না, বেরো। চোখের মধ্যে লাইটটা দেখে দেখা যাচ্ছে। কান্না করতে নেই, কান্না করতে নেই, কান্না করতে নেই। কেন কান্না করছো সেটা বলো বাবু। কান্না করতে নেই। ব্যাপারটা কি, কি হয়েছে? মোটু মোটু আসু কেন?
কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা কে কে আছো কমেন্ট করো।
কালকে কাকে
কাকে
আচ্ছা তোরা আর কত রাত্রে যাবি?
তুই কুটি হয়েছে চা বানাই, চা বইতে কইতাছে।
ও চা খানা খেলে ও পাগল হয়ে যায় জানো তো কুট্টি।
কে? হুম,
একটা নেশা হয়ে যায় মানুষের। ওই যেমন মিঠু মাসি একদিন
আমি চা এই জন্য বিকালে খেতেই চাই না মাসি, জানো।
কফি কফি
দেখি হুদা গরম জলটার মধ্যে কফিটা গোলাইলো আর খাইলো। আমি বলি গেছো নেড়ি কি খা,
নেশা নেশা।
এই।
একটু খাই দেখ।
সারা
না সেদিনকে কইলাম না মানে ব্যাগে ওই সাইবার ক্যামেরা ফেলে দিয়েছিল।
আচ্ছা কে কে আছো কমেন্ট করো।
হ্যাঁ তাং নাই। বোন গরম চা পুদিয়া গায়ে।
আজকে ক্লাস করে এলো না?
মেহেন্দির এখন এগুলো অনেক অর্ডার আছে তো, এগুলোতে কাজ আছে বেশি।
তাই
কে কে আছে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
আরে কইছিল যে আমি সাজাবো, তুই মেহেন্দিটা শেখ, তাহলে তুই মেহেন্দিটা করতে পারবি।
কোথায় যায় এটা করতে?
সীমান্ত
বলো বলো কে কে আছো?
দিয়ে বাইরে চলে গেছে, বাইরে গেছে গিয়া, বুঝছো?
তুই তো এখন যা, ও এখন কটা বাজারে? এখনো বাজারে যায়নি, যেতে যেতে প্রায় ঘন্টাখানিক তো বাজার লাগবে।
কেন কি?
দিদা আশায় বসে রয়েছে।
ও থাক, আমার তোর মা আমার দিয়ে তোর মার চিন্তা বেশি হয়।
আচ্ছা কে কে আছো কমেন্ট করো।
হ্যাঁ
না না তুমি বসে অনেকক্ষণ ধরে বললে না।
না আমি আসলে ঠিক।
এই তাই ওই মেহেন্দি ওই লাস্টের ইয়েটা পুরোটা কমপ্লিট
কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। কি ব্যাপার, কেউ কি কমেন্ট
থেকে বাড়ি করছে
হ্যাঁ একবারই
করবে নাকি করবে না শুনি একটু। ওই আন্টি নাই এদিকে রাগ করে না,
তুই কি এমনি থাকস নাকি?
বললাম যে ভালো আছো নাকি।
আসতে বলবে।
এমনি।
আচ্ছা, কেউ কি কমেন্ট করবে না আজকে? ব্যাপারটা কি শুনি? আজকের আবহাওয়াটা মনে হচ্ছে খারাপ আছে।
ওই যে তোর মা খেপা গেল।
আচ্ছা, কে কে আছো কমেন্ট করো।
করছে মানুষ একটু জঙ্গল মঙ্গলের রাস্তা, এই কি রাস্তা এই।
কত মানুষ বেরোইবো, কত মানুষ বাংলাদেশে দাঁড়াইবো।
তারা দিলে চলে যাবো, তারা দিলে চলে যাবো, আবার কি বাংলাদেশ গিয়ে থাকতে লাগবো, আর কি করবো।
কি প্রমাণপত্র কি লাগবো?
প্রমাণপত্র থাকা সত্ত্বেও যদি আমার তারা দেয় আর কিছু করার আছে?
না না, কি প্রমাণপত্র কি?
দুই হাজার দুই দুই হাজার দুইয়ের থেকে দুইয়ের আগে।
সবকিছু আছে। রাধে রাধে, কে কে আছো কমেন্ট করো।